খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কাগজটা হাতে নিলেন। হযরত আবু বকর সিদ্দিকের হাতের লেখা, আল্লাহর পয়গম্বরের অনুমোদিত সিল। এটা দেখে উনি বড় আশ্চর্যম্বিত হলেন। আহারে, এতদিন পর্যন্ত তুই এটাকে হেফাজত করে রেখেছিস? বলে হ্যাঁ। আহারে, আল্লাহ রাসূল তো তোকে দিয়ে যেতে পারে নাই, নবীজি দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেছেন। আবু বকর সিদ্দিক আমার আমার পূর্বে যিনি চলে গেছেন তিনিও এটার এটাকে ওয়াদা পূরণ করতে পারেন নাই। যেহেতু পারস্য আমার আমলে বিজিত হলো, আল্লাহ রাসূলের ওয়াদাটা আজকে আমি পূরণ করতে পারবো বলে নিজেকে ধন্য মনে করছি। সুবহানাল্লাহ বলে। হযরত ওমরের খুশির কোনো ইয়াত্তা নাই, খুশিতে চোখ থেকে পানির ফোঁটাগুলো টাস টাস করে গড়িয়ে পড়তেছে। মদিনার মসজিদের জায়নামাজ যেন ভিজিয়ে ভিজিয়ে দিচ্ছিল। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ডেকে বলে, আ সুরাকায়, আজকে আমার কপাল ভালো, আল্লাহর পয়গম্বরের কৃত ওয়াদা আজকে আমি পূরণ করতে পারবো। সুরাকা বিন মালিককে মদিনার মসজিদের মেম্বারের উপরে বসিয়ে মাথার উপরে মাথার মধ্যে শাহী মুকুট পরিয়ে দিলেন, হাতে কঙ্গন পরিয়ে দিলেন। আগন্তুক জনগণকে বললেন, দেখো তো সুরাকা বিন মালিক কেমন এখন কেমন দেখা যায়। সবাই সমস্যার চিৎকার দিয়ে বলল, পারস্যের বাদশার মতোই তো এখন ওকে লাগে। হযরত ওমর বলে, আহারে, আজকে যদি আল্লাহর পয়গম্বর জীবিত থাকতো সুরাকাকে দেখে পয়গম্বর কত খুশি হতেন। নবীজি পারলেন না, আমি আল্লাহ রাসূলের সেই ওয়াদাটা পূরণ করলাম। সুরাকা কাঁদে আর কয়, আল্লাহ রাসূল আমাকে পুরস্কার দিয়ে গেলেন বটে, কিন্তু নবীজি আমার হাতে তুলে দিতে পারলেন না বলে আমি দুঃখিত। আমার ভাইরা, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কলম কোনো সময় সাহাবায়ে কেরামদেরকে দিয়ে ব্যবহার করাতেন, ওই কলমের ব্যবহারে কাজ হতো, মানুষের ভাগ্যের উন্নয়ন হতো। সুবহানাল্লাহ বলবেন না? আমি একটা দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করছি। আল্লাহর পয়গম্বর যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় যান, অবশ্যই আপনারা শুনেছেন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য মক্কার কুরাইশের যুবকরা, বখাটে ছেলেরা চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। কারণ মক্কার পার্লামেন্ট থেকে আইন জারি করা হয়, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আবু বকরকে কোনো ব্যক্তি জীবিত অথবা মৃত অবস্থায় যদি আবু জাহেল ঘোষণা দিল আমার কাছে জমা দিতে পারো, তাহলে একশত লাল উট তাকে পুরস্কার দেয়া হবে। আমাদের হাদির হত্যাকারীকে যদি ধরে দেয় কেউ, তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। ধরে বলেন কথা ঠিক না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি অথবা আবু বকরকে এনে আবু জাহেলের কাছে কেউ জমা দিতে পারে, আবু জাহেলের ঘোষণা একশো লাল উট। আমি যদি সংক্ষিপ্ত একটা হিসাব অঙ্ক করি, আমাদের বর্তমান বাংলাদেশের বাজার মূল্যে পাঁচ কোটি টাকা দাম হবে একশো লাল উট। একটা উটের দাম যদি পাঁচ লক্ষ টাকা করে আমি ধরি, আরবের ওই সময় লাল উটের দাম বেশি।
পাঁচ কোটি টাকার ঘোষণা আবু জাহেলের পক্ষ থেকে। মক্কার বখাটে যুবকেরা বিভিন্ন রাস্তায় নেমে গেছে, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে। সুরাকা বিন মালিক মক্কার মধ্যে ভবঘুরে একজন যুবক, চেহারাটা বড় সুন্দর, অত্যন্ত তীক্ষ্ণ মেধার অধিকারী ছিল সুরাকা বিন মালিক। সারা রাত ক্যারাম বোর্ড ক্যারাম বোর্ড টোকাইতো, মোটামুটি একটু গাজার পয়সা হইলেই ওর আর কোনো ধান্দা ছিল। এরকম কিছু ছেলে পেলে আছে না আমাদের দেশে? ধরে বলুন, আছে না নাই? আপনাদের শহর এলাকাটা নিরাপদ আছে, এই এলাকায় বিড়ি, সিগারেট, ইয়াবা, বাবা, গাঁজা, ফেন্সিডিল এগুলো কিছুই নাই। আল্লাহ তুমি আমার দেশের সোনার যুবকদেরকে, তরুণদেরকে হেফাজত করো, বলুন আল্লাহুম্মা আমিন। তরুণদেরকে লক্ষ্য করে এজন্য বলছি, তরুণ তোমার দ্বারাই একটা সমাজের পরিবর্তন করা সম্ভব। জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? কারণ তরুণরা পারে নদীর উজান দিকে সাঁতরে পার হওয়া, এটা তরুণদের কাছে কোনো ব্যাপার নয়, কষ্টসাধ্য নয়। তরুণ পারে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তরুণ, ওই সময় ইব্রাহিম পয়গম্বর নমরুদের আগুনে, ধরে বলেন কথা ঠিক না? হযরত ইউনুস আলাইহিস সালাম তরুণ অবস্থায় মাছের পেটে, ইউসুফ পয়গম্বর সে তরুণ অবস্থায় মিশরের কূপের ভিতরে পড়ে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যুবক তরুণদের দ্বারাই যুগে যুগে কাজ নিয়েছেন। তরুণ খালেদ বিন ওয়ালিদ বিষ পান করার পরেও উনি মরেন না। ওমর ইবনে আস বড় রাজনৈতিক, বড় রাজনীতিবিদ, তরুণ হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করেন। তরুণের ডায়েরির ভিতরে পরাজয় শব্দ লেখাই নাই। এজন্য তরুণদেরকে বলবে, তরুণ তুমি কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, তোমার শরীরে লুকায়িত আছে খালেদ বিন ওয়ালিদের রক্ত, তোমার শরীরে প্রবাহিত রয়েছে ওমর ইবনে খাত্তাবের রক্ত, তোমার শরীরে প্রবাহিত রয়েছে আবু বকর সিদ্দিকের মতো পরহেজগার মানুষের রক্ত। তুমি ইচ্ছা করলেই সমাজ পরিবর্তন করে দিতে পারো। আগামী দিনে তোমাদের কাছে আমাদের প্রত্যাশা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য রাজি আছো তো ইনশাআল্লাহ?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের আল্লাহর রাস্তার জন্য কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো সুরাকা বিন মালিক বখাটে একজন যুবক, আল্লাহ রাসূল তো আবু বকর সিদ্দিককে নিয়ে বের হয়ে চলে গেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু কালেমার দাওয়াত দিতেন না পয়গম্বর রাষ্ট্র সমাজ এগুলো বুঝতেন? অনেক কথা, যেহেতু বারবার আপনাদের এলাকায় আমার আসা হচ্ছে, এক এক বছরে এক একটা সাবজেক্ট নিয়ে ইনশাল্লাহ আসার চেষ্টা করব। আল্লাহ পাক আজকে কিছু কথা বলার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা থেকে মদিনায় হিজরত করবেন উত্তর দিকে, কিন্তু নবীজি গারে সুর পর্যন্ত যান দক্ষিণ দিকে। এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনৈতিক কৌশল। সুবহানাল্লাহ। যে ওরা তো আর এদিকে যাবে না, ওরা ওইদিকেই যাবে। সুরাকা বিন মালিক রাত্রিতে আড্ডা খানার ভিতরে ছিল। কয়েকজন যুবক গিয়ে বলে, সুরাকা, আচ্ছা তোমার বাড়ির কাছ দিয়ে এই দিক দিয়ে কি মুহাম্মদ চলে গেছে নাকি? সুরাকা একটু আবসা অন্ধকারের ভিতরে আবু বকর এবং আল্লাহর পয়গম্বরকে যাওয়ার মতো কাকে যেন দেখেছে। সুরাকা বলল, কেন? ওই ওই কথা শুনে তোদের লাভ কি? কয়, নেতাজি ঘোষণা করেছে একশো তোলা আলু, এজন্য আমরা মোহাম্মদকে খুঁজে বের করার চেষ্টা করছি। সুরাকা বলে, মোহাম্মদ আর কাজ পায় নাই, আমারই বাড়ির কাজ দিয়ে চলে গেছে বুঝি, যা তোরা চলে যা, মোহাম্মদ এই রাস্তায় যায় নাই। ওদেরকে পাঠিয়ে দিয়ে সুরাকা আস্তে করে ঘরের ভিতরে গিয়ে তার বান্দিকে কয়, বান্দি, আমার ঘোড়াটা নিয়ে পাহাড়ের পাদদেশে ওইদিকে বেঁধে রেখে আসবি, তীর এবং ধনুকটাও নিয়ে ওখানে রেখে আসবি, এক জায়গায় যাব আমি। ওখান থেকে আড়ালে বের হয় সুরাকা চলে গেছে। চলতে চলতে রাস্তার ভিতরে আখেরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর সন্ধান পেয়ে গেছে। এত চালাক ছিল সুরাকা এবং মেধাবী, পদচিহ্ন দেখে সে বলে দিতে পারত যে এই রাস্তা দিয়ে কে গেছে। আপনি বালুর চরের উপর দিয়ে হেঁটে যাবেন, আপনার পায়ের দাগ পড়েছে, এই দাগ দেখে বলে দিত। আল্লাহর হাবিব আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে মরুভূমির ভিতর দিয়ে নবীজি মদিনার পথের দিকে রওনা। আল্লাহর হাবিবের এত কাছাকাছি চলে গেছে, পিছন থেকে যদি ইচ্ছা করে সুরাকা একটু চুপ থাকে, আল্লাহ রাসূলের কোরআন শরীফের তেলাওয়াতের শব্দ শোনা যায়, এত কাছাকাছি হয়ে গেছে। আবু বকর সিদ্দিক আল্লাহর পয়গম্বরের একবার ডানে যায়, একবার বামে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়। আশিকে রাসূল, সুবহানাল্লাহ। জিলাপি খাওয়ার নাম আশিকে রাসূল না। আল্লাহর পয়গম্বরের এই প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক পিছনের দিকে তাকিয়ে দেখে সুরাকার মতো লাগে, একেবারে নবীজির কাছাকাছি হয়ে গেছে। নবীজির দিকে তীরটা এরকম করে তাক করেছে, আল্লাহ রাসূলের শরীরের দিকে মারবে। নবীজির পিঠে যদি তীরটা লাগে একেবারে বুকটা ঝাঁঝরা করে বের হয়ে অপর পাশ দিয়ে বেরিয়ে যাবে। আল্লাহর পয়গম্বরকে বিষয়টা অবহিত করলেন, ইয়া রাসূলুল্লাহ, শত্রু কিন্তু আমাদের নাকের ডোকায়। নবীজি পিছনের দিকে তাকিয়ে দেখে সুরাকা তীর আল্লাহ রাসূলের দিকে ধরে আছে, মারবে মারবে ভাব। আল্লাহর পয়গম্বর উপরের দিকে মাথা তুলে চিৎকার দিয়ে বলে, রব্বুল আলামিন, এখানে তুমি ছাড়া আমাদের বাঁচানোর মতো কেউ নাই, আল্লাহ যা ব্যবস্থা করার করা। নবীজির উপরের দিকে মাথা তুলতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত কারিশমা প্রকাশ হতে দেরি হয় নাই। আল্লাহ রাসূল মাথা তোলার সাথে সাথেই সুরাকা বিন মালিকের ঘোড়ার পা হাঁটু পর্যন্ত জমিনের ভিতরে বসে গেছে।
জমিনের ভিতরে হাঁটু পর্যন্ত গেড়ে গেছে। এইবার সুরাকা চিৎকার দিয়ে বলে, মোহাম্মদ বাঁচাও, আমাকে বাঁচাও। আবু বকর সিদ্দিক বললেন, হুজুর ওকে কিন্তু বাঁচানো যাবে না মোটেও, ও কিন্তু আমাকে আপনাকে হত্যা করার জন্য বের হয়েছে। আল্লাহ রাসূল বলেন, একই সমাজের মানুষ, রাজনৈতিকভাবে ওর সাথে আমার একটু মতবিরোধ। ধরে বলেন কথা ঠিক না? একই সমাজের মানুষ, দেখি লোকটা কি বলে। আল্লাহ রাসূল সামনে গেলেন, এ কি হয়েছে তো? ঘোড়ার পা মরুভূমির ভিতরে গেড়ে গেল, মুহাম্মদ তুমি উপরের দিকে তাকাইলা আর তাই এরকম হলো, কার কাছে কি কি যেন বললা, ওকে একটু বলো পাটা তুলে দেখ। সুবহানাল্লাহ বলবেন না জোরে সরে? আল্লাহর হাবিব আল্লাহর কাছে কয়, রব্বুল আলামিন আমি কপাল পোড়াকে মাফ করে দিছি। সঙ্গে সঙ্গে ঘোড়ার পাটা উঠে আসে। এভাবে ঘটনা ঘটেছে তিনবার। লং টাইম আমি আপনাদের ঘটনা নিয়ে সময় নষ্ট করব না। তৃতীয়বার আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবীজি কোয়ার্টার কিলোমিটারও যান নাই, পিছন থেকে আবার তীর মারা শুরু করছে। এবার আবু বকর সিদ্দিক নবীজিকে বললেন, হুজুর আবার কিন্তু পিছনে পিছনে আসছে। আল্লাহর পয়গম্বর উপরের দিকে তাকিয়ে বলে, রব্বুল আলামিন যা করার তুমি করো। কোমর পর্যন্ত সুরাকা বিন মালিক সহ ঘোড়া সহ মাটির ভিতরে গেড়ে গেছে। সুরাকা বিন মালিক চিৎকার দেয়, মুহাম্মদ বাঁচাও। এতক্ষণ পর্যন্ত শুধু ঘোড়ার পা ডেবে গিয়েছিল, এখন তো দেখি আমিও কোমর পর্যন্ত জমিনের ভিতরে গেলাম, জমিন মনে হয় আমাকে গ্রাস করে ফেলবে, মুহাম্মদ বাঁচাও। আল্লাহর পয়গম্বর সুরাকার কাছে চলে আসলেন। সুরাকাকে এসে বললেন, আচ্ছা ব্যাপারটা কি রে, আমাকে হত্যা করার জন্য তুই এত পাগল হইলি কেন? ও সুরাকা, তোকে আমি কয়েকটা কথা জিজ্ঞাসা করতে চাই। কি কথা? নাম্বার এক, আমি কি মক্কার ভিতরে তোদের কাছে যে চল্লিশটি বছর পর্যন্ত বড় হলাম, কোনোদিন কি আমি মিথ্যা কথা বলেছি বলতে পারিস? সুরাকা কয়, না, কখনো না। কোনোদিন কি কারো আমানতের খিয়ানত করেছি রে? সুরাকা বলে, নেভার, তাও না। কোনোদিন কি কোনো পর নারীর দিকে আমি তাকিয়েছি? সুরাকা বলে, না মোহাম্মদ, তাও তুমি করো নাই। তাহলে আমাকে হত্যার জন্য তুই এত পাগল হলি কেন? সুরাকা বলে, মোহাম্মদ তুমি ভালো করেই জানো আমি মক্কার একজন ভব ঘুরে মানুষ, আমার গাজার পয়সা পকেটে আসলি চলে। আমাদের নেতাজি আবু জাহেল একশত লাল উট পুরস্কারের ঘোষণা করেছে, এই জন্য তুমি আলামিন সাদেক সবই আমি জানি, তারপরেও এখন আমি শুভ্র ভদ্র আর অভদ্র দেখার সুযোগ আমার নাই। তোমার লাশটা অথবা তোমাকে জীবিত ধরে নিয়ে আবু জাহেলের কাছে দিতে পারলেই আবু জাহেলের দরবারে পাঁচ কোটি টাকার একটা পুরস্কার আমি লুফে নিতে পারি। এখানে ভদ্র অভদ্র দেখার সুযোগ আমার নাই। আমাদের দেশে কিছু বকাটে এমন আছে না, চামচার চামচা নেতার কথা শুনে একশো টাকার বিনিময়ে একজন ভদ্র মানুষের গালে গিয়ে থাপ্পড় দিতে দ্বিধাবোধ করে না। এই হলো আমাদের দেশের রাজনৈতিক চিত্র। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? ভদ্র মানুষের গালে গিয়ে থাপ্পড় দেয়। সুরাকা বিন মালিকের বেলায়ও বিষয়টা তাই হয়েছে। মোহাম্মদ তুমি ভদ্র মানুষ, সবাই জানে আমাদের এলাকায়, তারপরেও পাঁচ কোটি টাকার একটা পুরস্কার। আল্লাহ রাসূল চিন্তা করলেন দাওয়াতের সুবর্ণ সুযোগ এইটাই। সুবহানাল্লাহ ধরে আবার কি হবে।
আল্লাহর হাবিব বললেন, সুরাকা, খুব মজার কথা, কলমের কথাতেই যাইতেছে। পয়গম্বর বলেন, সুরাকা, এই পাঁচ কোটি টাকার সাধারণ একটা লোভ তুই সামলাইতে পারলি না, আমি যদি এর চাইতে বড় পুরস্কার তোকে ঘোষণা করি তাহলে কি তুই আমাকে হত্যা থেকে বিরত থাকবি? সুরাকা বলে, তাই নাকি? বলে হ্যাঁ। কয়, তাহলে তুমি বলো দেখি কি বলতে পারো। আল্লাহর পয়গম্বর বলেন, সুরাকা, আমি তো তোর কপাল দেশের দিকে তাকিয়ে দেখতেছি। আপনারা সুবহানাল্লাহ বলার জন্য প্রস্তুত থাকবেন। আল্লাহর পয়গম্বর বলেন, সুরাকা, আমি তোর ললাট প্রদেশের দিকে তাকিয়ে দেখলাম যে তোর কপালে তো বড় কিছু দেখা যায় রে, সাধারণ পাঁচ কোটি টাকার পুরস্কারের জন্য তুই এত পাগল। আর বেশি দিন নয়, অল্প কিছুদিনের মধ্যেই আমাদের মুসলমানেরা, মুসলমানের মুজাহিদরা ওরা পারস্য জয় করবে। কেসরা বিন হরমুজের মাথায় যে শাহী মুকুট আছে, হাজার হাজার বড়ি স্বর্ণ দিয়ে বানানো, হাতে যেই কঙ্গনটা পড়ে ওই কঙ্গনটা একদিন তোর হাতে আসবে, ওই শাহী মুকুট একদিন তোর মাথার মধ্যে আসবে। এটা তো আমি দেখতেছি তোর কপালে তাকিয়ে। পুরস্কার এটা নিবি না আবু জাহেলেরটা চাস? সুরাকা বিন মালিক বলে, মোহাম্মদ, জিন্দেগিতে তুমি তুমি কোনোদিন মিথ্যা কথা বলো নাই, আজকের কথাটাও তুমি মিথ্যা বলো নাই, এই কথাটাও তুমি মিথ্যা বলো নাই। মনে করো তুমি যে পুরস্কার ঘোষণা করেছো তা আমি পেয়ে গেছি, কিন্তু হায়াত মৌতের কথা কেউ বলতে পারে না। তুমি মরে গেলে দেওয়ার মানুষ থাকবে না, আর আমি মরে গেলে নেওয়ার কেউ থাকবে না। অতএব যদি একটা ডকুমেন্ট রেখে দিতাম তাহলে বোধহয় তুমি এবং আমার জন্য সুবিধা হতো। কয়, কি ডকুমেন্ট চাস? আল্লাহর হাবিবকে সুরাকা বলে একটা স্লিপ লিখে দাও। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাসূল কি লেখা জানেন? কলম আছে নবীজির কাছে? হ্যাঁ, নবীজি বলেন তো আমি তো লেখা জানি না রে। কয়, দেখো তো একটা ডকুমেন্ট দেখা যায় কিনা। নবীজি বলেন, আবু বকর, ব্যাগের ভিতর থেকে কাগজ কলম বের করো। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবু বকর সিদ্দিক বলেন, হুজুর, হিজরতের এই কঠিন মুহূর্তে নিজের জীবনকে বাজি রেখে আমরা মদিনার পথে বের হয়ে এসেছি, ওই সময় কলম কাগজ ব্যাগে তোলার কথা মনে আছে? নবীজি বলেন, আবু বকর, তোমার মনে নাই, কিন্তু আমার ব্যাগের চেন টান দিলে কাগজও আছে কলমও আছে। খারাপ লাগতেছে আপনাদের কথা না? আল্লাহর হাবিব বললেন, আবু বকর, আমার ব্যাগের চেন ধরে টান দাও। সিদ্দিক আকবর নবীজির ব্যাগ খুললেন, সেখানে লেখার জন্য তদানীন্তনকালে তো আর পাকশি কর্ণফুলি এই কাগজগুলো ছিল না, চামড়ার টুকরা আছে লেখার জন্য। কলম আল্লাহর পয়গম্বরের ব্যাগের মধ্যে রয়েছে, অথচ পয়গম্বর লেখা জানেন না। আল্লাহর পয়গম্বর আবু বকর সিদ্দিককে বলেন, আবু বকর, তুমি তাহলে লিখে দাও যে কেসরা বিন হরমুজের শাহী মুকুট, হাতের কঙ্গন সুরাকা বিন মালিকের হাত মাথায় আর হাতে আসবে, কথাটা লিখে দাও। লিখে দিলেন। আল্লাহর পয়গম্বর পবিত্র সিল মোবারক সেখানে লাগায়া দিলেন। সুরাকা পকেটের ভিতরে নিয়ে কয়, মুহাম্মদ, তুমি একেবারে নিরাপদে মদিনা পর্যন্ত চলে যাও, আমি তো তোমার উপরে আক্রমণ করবই না, অন্য কেউ যদি আসতে দেব না। মক্কায় ফিরে গেল। আবু জাহেল কয়, সুরাকা, আমি পরস্পর শুনলাম তুই নাকি মুহাম্মাদের নাগাল পেয়ে গেছিস, কিন্তু মুহাম্মাদের মাথাটা কেটে না নিয়ে তুই চলে আসলি, তার কারণটা কি? সুরাকা বলে, ও নেতাজি, আমি আপনার চাইতে একেবারে বদমাইশ কম না, কিন্তু আমার সামনে যেই ঘটনাগুলো তিন তিনবার ঘটে গেছে, ওই ঘটনা যদি আপনার সামনে ঘটতো মুহাম্মাদের কালেমা না পড়ে আপনি আসতে পারতেন না। আমি কালেমাটা কমপক্ষে পড়ি নাই, চলে আসছি নিরাপদে, আল্লাহ আমাকে বাঁচাইছে। পরবর্তীতে সুরাকা বিন মালিক কালেমা পড়ে মুসলমান হয়ে সাহাবায়ে কেরামের দফতরে নামটা লেখা নিছে। পরবর্তীতে তিনি সাহাবী হয়ে গেছেন। আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর মদিনার মধ্যে চলে গেলেন। সুরাকা বিন মালিকের পকেটের মধ্যে যে ওই যে চিলিপ রাসূলের দেয়া, এটা কারো কাছে পায় না। সুবহানাল্লাহ। আবু জাহেল বলে, তোর কি পুরস্কারের লোভ নাই? সুরাকা কয়, হ্যাঁ একশো বার আছে। তারপরেও তুই মুহাম্মদকে ছেড়ে দিলি কেন? ওটা এ সমঝনে কি চিজ হয় সমঝানে কি নেই, এটা শুধু নিজে বোঝা যায় আর একজনকে বোঝানো যায় না। এটা বোঝার জিনিস, বোঝানোর জিনিস নয়। এ কথা বলে সুরাকা পাশ কেটে চলে গেল। পরবর্তীতে কালেমা পড়ে মুসলমান হলো। নবী আলাইহিস সালাম হিজরত করে মদিনায় গেলেন। মদিনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী স্টেট প্রতিষ্ঠা করলেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। আল্লাহ রাসূলের জীবন চলে গেল। আবু বকর সিদ্দিক আড়াই বছর রাষ্ট্রীয় ক্ষমতায়। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক দুনিয়ার থেকে চলে গেলেন। আবু বকর সিদ্দিক যখন দুনিয়ার থেকে চলে গেলেন, আপনারা একজন মানুষকে এখানে হাত তুলে বলতে পারেন আবু বকর সিদ্দিকের ঘরের ভিতর থেকে পাঁচ বস্তা টাকা বের হয়েছে? সাংঘাতিক কথা। এত বড় রাষ্ট্র পরিচালনা করলেন, অথচ তার ঘরে একটা টাকাও নাই। সাড়ে দশ বছর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন হযরতে ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাড়ে দশ বছর পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের ইতি টানলেন। আপনারা একজন মানুষ একটু হাত তুলে বলুন, ওমরের মৃত্যুর পরে ঘরের ভিতর থেকে পাঁচ কলসি টাকা পাওয়া গেছে। বলতে পারেন? কোন ঐতিহাসিক বলতে পারে? তারা রাষ্ট্র চালালো কেন, তুমি আমি কেমনে চালাই? এই কথাগুলো বললে আপনারা ভাববেন যে হুজুর রাজনীতি হয়। এটা কি আসলে রাজনীতি? আমার ভাইরা, হযরত ওমর সাড়ে দশটি পর্যন্ত ক্ষমতার আসনে অর্ধ পৃথিবীটাকে শাসন করলেন। ওমরের শাসন আমলের শেষ দিক দিয়া পারস্য মুসলমানদের হাতে বিজিত হলো। পারস্য থেকে খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে চিঠি পাঠানো হলো, হুজুর তাহলে এই কেসরার রাজ সিংহাসন সোনা দিয়ে তৈরি, এটা কি করব? তার শাহী মুকুট কি করব? হাতের কঙ্গনগুলো সব আমাদের হাতে এসে গেছে, কি করব? হযরত ওমর বললেন, উটের গাড়িতে অথবা উটের পিঠে ঘোড়ার গাড়িতে তোমরা বোঝাই দিয়ে তাড়াতাড়ি মদিনার মধ্যে নিয়ে আসো। আমি মদিনাকে একটা একটা উন্নত অর্থশীল রাষ্ট্র হিসাবে উপহার দিতে চাই। সুবহানাল্লাহ জোরে বলেন। ওমর কয়, আমি মদিনা থেকে দারিদ্র বিমোচন করব, একটা অর্থনৈতিকভাবে শক্তিশালী রাষ্ট্র মদিনাকে বানাবো। সব সম্পদগুলো নিয়ে আসলো। হযরত ওমর ডাক দিলেন, আবু হুরায়রা কই রে? আয়।
জি খলিফাতুল মুসলিমিন বা সারা জীবন তো হাদিস সংগ্রহ করলি, ক্ষুধার যন্ত্রণায় মৃগী রুগীর মতো, শাইখুল হাদিস হুজুর এখানে আছেন, মৃগী রুগীর মতো হযরত আবু হুরায়রা মাঝে মধ্যে ধুলায় গড়াগড়ি দিতেন। সারা জীবন হাদিস সংগ্রহ করতে গিয়ে এত কষ্ট করলি, পাঁচ কেজি স্বর্ণ নিয়ে যা। সুবহানাল্লাহ। হযরত উমর বললেন, আয় আবু যর গেফারি কোথায়? জীবনে আল্লাহর পয়গম্বরের জন্য ঘরটা পর্যন্ত তৈরি করলি না। সাহাবী আবু যর গেফারি খাদেমে খায়রুল বাশার না বানায়া জিন্দেগি মে আপনি লিয়ে কই ঘর। মানালিরা তিন কেজি নিয়ে যা। তিন কেজি কি গম না স্বর্ণ? তিন কেজি স্বর্ণ নিয়ে যা। আরেকজন গরিবকে ডাক দেখো, এই বেলাল কোথায়? আসো বেলাল আসো, গরিব মানুষ সারা জীবন বকরি রাখালি করলা, তুমি কয়েক কেজি নিয়ে যাও। এভাবে সাহাবায়ে কেরামের মধ্যে এই মালগুলো বন্টন করতেছিলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। আমার বন্ধু, বিকাল চারটা বেজে গেছে, আসরের নামাজের আযান দেবে দেবে বলে ভাব, দরবার এখন শেষ হয়ে যাবে। এহন মুহূর্তে ঊর্ধ্বশ্বাসে ঘোড়া ছুটে একজন মানুষ এসে মদিনার মসজিদের দরজার সামনে ঘোড়া ব্রেক করে লাগাম টেনে ধরে জোরে চিৎকার দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, সম্পদ যাকে দেওয়ার আপনি দেন, কিন্তু হাতের কঙ্গন এবং মুকুট কিন্তু আমার। এই তুমি কে রে? সবাই তাকিয়ে দেখে সুরাকা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলে। সুরাকা বিন মালিক এসে বলে, মাথার মুকুট হাতের কঙ্গন আমার জন্য রেখে আর যা দেওয়ার আপনি দিয়ে দেন। খলিফাতুল মুসলিমিন বললেন, ব্যাপারটা কি? তুমি এরকম জোর গলায় কোত্থেকে এসে শেষ মুহূর্তে এটার দাবি করো? সুরাকা বিন মালিক কয়, ডকুমেন্ট আছে। সুবহানাল্লাহ বলবেন না? কি আছে? ডকুমেন্ট আছে তোমার কাছে। কয় কি ডকুমেন্ট আছে? পকেটের ভিতর থেকে ওই চিলিপটা বের করে খলিফার হাতে দিয়ে কয়, দেখেন এখানে কি লেখা। লিখেছিলেন কে যেন? অনুমোদন কার ছিল? আল্লাহ রাসূলের অনুমোদন, অনুমোদিত আবু বকর সিদ্দিকের হাতের লেখা। কলম জায়গা মতো কাজে লাগছে না? জোরে আওয়াজ দিয়ে বলেন, জায়গা মতো লাগছে না লাগে না? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কাগজটা হাতে নিলেন। হযরত আবু বকর সিদ্দিকের হাতের লেখা, আল্লাহর পয়গম্বরের অনুমোদিত সিল। এটা দেখে উনি বড় আশ্চর্যম্বিত হলেন। আহারে, এতদিন পর্যন্ত তুই এটাকে হেফাজত করে রেখেছিস? বলে হ্যাঁ। আহারে, আল্লাহ রাসূল তো তোকে দিয়ে যেতে পারে নাই, নবীজি দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেছেন। আবু বকর সিদ্দিক আমার আমার পূর্বে যিনি চলে গেছেন তিনিও এটার এটাকে ওয়াদা পূরণ করতে পারেন নাই। যেহেতু পারস্য আমার আমলে বিজিত হলো, আল্লাহ রাসূলের ওয়াদাটা আজকে আমি পূরণ করতে পারবো বলে নিজেকে ধন্য মনে করছি। সুবহানাল্লাহ বলে। হযরত ওমরের খুশির কোনো ইয়াত্তা নাই, খুশিতে চোখ থেকে পানির ফোঁটাগুলো টাস টাস করে গড়িয়ে পড়তেছে। মদিনার মসজিদের জায়নামাজ যেন ভিজিয়ে ভিজিয়ে দিচ্ছিল। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ডেকে বলে, আ সুরাকা, আজকে আমার কপাল ভালো, আল্লাহর পয়গম্বরের কৃত ওয়াদা আজকে আমি পূরণ করতে পারবো। সুরাকা বিন মালিককে মদিনার মসজিদের মেম্বারের উপরে বসিয়ে মাথার উপরে মাথার মধ্যে শাহী মুকুট পরিয়ে দিলেন, হাতে কঙ্গন পরিয়ে দিলেন। আগন্তুক জনগণকে বললেন, দেখো তো সুরাকা বিন মালিক কেমন এখন কেমন দেখা যায়। সবাই সমস্যার চিৎকার দিয়ে বলল, পারস্যের বাদশার মতোই তো এখন ওকে লাগে। হযরত ওমর বলে, আহারে, আজকে যদি আল্লাহর পয়গম্বর জীবিত থাকতো, সুরাকাকে দেখে পয়গম্বর কত খুশি হতেন। নবীজি পারলেন না, আমি আল্লাহ রাসূলের সেই ওয়াদাটা পূরণ করলাম। সুরাকা কাঁদে আর কয়, আল্লাহ রাসূল আমাকে পুরস্কার দিয়ে গেলেন বটে, কিন্তু নবীজি আমার হাতে তুলে দিতে পারলেন না বলে আমি দুঃখিত।